দরকার আছে, ঘুম আছে না, এত রাইতে ফোন দিছো কেন?
ঘুম আসতেছে না গো, তোমার কথা খুব মনে পড়তাছে।
এখন কি করমু কহ, কি কইবা?
কইতেছিলাম কি, আমার 5000 টাকা লাগবো সকালবেলা।
এই কথা কওয়ার লাইগা নি রাইত 3টা বাজে কল দিছো? রাখো, খাই দাই আর কাম পাও না, ঘুমাও।
আরে ভাবি, এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
20 বছর পর একটা বাচ্চা হইছে, তাই এত খুশি।
সত্যি এটা খুশির খবর ছিল। তা কিভাবে এই অসাধ্য সাধন হলো?
18 বছর তো বিয়ের বয়স হইতেই লাগছে, তারপরে তো বাচ্চা হইছে।
ও আচ্ছা।
বেড়া চিন্তা শুকায়া গেছে গা। বেড়া কারে থুয়া কারে মন দিব? বেড়ার মন তো এত বড়, বরিশাল লঞ্চের মতো।
এই রুম্পা, কই তুমি? দেখো বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আজকে ইলিশ পোলাও করো।
শুধু ইলিশ পোলাও খাবা? সাথে মাংস ভুনা আর চিংড়ি ফ্রাই করে দেই।
বলো কি, তাই নাকি? তাইলে তো অনেক মজা হবে। আচ্ছা, তুমি আমার সাথে ফাজলামি করতেছো না তো?
আমি তোমার সাথে ফাজলামি করব কেন? সকালবেলা ঘুম থেকে উঠে ফাজলামি শুরু করছে কে?
এই রুম্পা, তোমার ভাই বিদেশ থেকে আসার পর থেকে দেখতেছি মন খারাপ করে বসে থাকে, কি হয়েছে ওর?
ওর গার্লফ্রেন্ড বলছিল আগে নিজের পায়ে দাঁড়াও, তারপরে তোমাকে বিয়ে করব।
এটা তো খুব ভালো কথা বলছে, এখন তো নিজের পায়ে দাঁড়াচ্ছে, এখন বিয়ে করবে, সমস্যা কোথায়?
সমস্যা হলো নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে ওর গার্লফ্রেন্ডের বিয়েও হয়ে গেছে, দুই বাচ্চার মাও হয়ে গেছে।
ও ভাবি, শুনলাম আপনি নাকি আমারে খুঁজতেছেন, কিছু বলবেন নাকি?
অরুণ ভাই, আপনার গার্লফ্রেন্ড আছে না রুম্পা, তারে দেখলাম একটা ছেলের সাথে ঘুরতাছে।
আরে ওটা রুম্পার বেস্ট ফ্রেন্ড রোমিও, ওর সাথে কালকে ফুচকা খাইতে গেছিল।
বেস্ট ফ্রেন্ড তো ঠিক আছে, তার আগে বলেন পাট খেতে ফুচকা বেচে কিডা?
তোমার সাথে আমার মায়ে মাইনা নিব না।
মাইনা যদি না নেয় তাইলে যামু গা পলা।
পলাইতে পারমু না আমি, ভয় লাগে গো মনে।
এতই যদি ভয় লাগে তো প্রেম করছিলা কেনে?
প্রতিটা স্বামীর দুইটা রূপ থাকে। প্রথমত, তার পরিবারের মানুষ যখন আমারে কিছু কইব, তখন সে এক কান দিয়া শুইনা আরেক কান দিয়া বাইর করে দিব। কিন্তু আমি যখন তার পরিবারের মানুষের একটু কিছু কমু, তখন সে দুই কান দিয়া শুইনা মুখ দিয়া তার তিন গুণ আমারে শোনাইব। সময় তাকেই দিন যে আপনার সময়ের মূল্য দিতে জানে, কারণ টাকা পয়সা গেলে ফেরত আসে, সম্পদ গেলেও সেটা ফেরত আসে, কিন্তু যদি সময় একবার চলে যায়, সেটা আর দ্বিতীয়বার কখনো ফেরত আসে না।
হ্যালো।
বিদেশেতে থাকো গো স্বামী, বিদেশেতে থাকো গো স্বামী, রাইতে হয় না ঘুম, বারে বারে জ্বইলা ওঠে যৌবনের আগুন।
স্বামী বারে বারে।
আমার মনে হয় যে বউটা 2 বছর কিংবা তার বেশি যৌথ পরিবারে থেকে এসেছে, মানে শ্বশুর শাশুড়ি ননদ দেবর ভাসুর এই সবাইকে নিয়ে থেকে এসেছে, তাকে যদি আপনি অ্যামাজন জঙ্গলেও ছেড়ে দিয়ে আসেন তারপরেও সে ভয় পাবে না। বাংলায় একটা প্রবাদ আছে, অতি বড় ঘরণী না পায় ভালো ঘর, অতি বড় সুন্দরী না পায় ভালো বর। আপনি যতই রূপবতী গুণবতী যত যাই কিছুই হন না কেন, দিন শেষে ভাগ্যবতীর ভাগ্যের কাছে আপনাকে হেরে যেতেই হবে। দুনিয়াতে সবচাইতে ঝুঁকিপূর্ণ কাজ হচ্ছে বিয়ে। ভাগ্য করে একটা ভালো জীবনসঙ্গী পাইলে জীবনটা সুন্দর, আর যদি জীবনসঙ্গী খারাপ হয় তাহলে কবর পর্যন্ত মেনে নিতে নিতে আর মানিয়ে নিতে নিতেই চলে যায়। ছোটবেলায় মুরব্বীরা কইতো যেই মাইয়ারা যত বেশি ভালো তাকে কপালটাও তত বেশি ভালো, কিন্তু এটা একটা ডাহা মিছা কথা। বড় হওয়ার পর দেখলাম যেই মাইয়ারা যত বেশি খারাপ, যত বেশি বেয়াদব, যত বেশি চরিত্রহীন, ওইসব মাইয়াগো কপালগুলাই বেশি ভালো হয়। কি আজব তাই না? চোখ তো আর পুকুর নয়, তারপরেও তো পানি দিয়ে ভরে যায়। মন তো আর কাচ নয়, তারপরেও তো ভেঙে যায়। আর মানুষ, মানুষ তো আবহাওয়া নয়, তারপরেও তো তারা বদলে যায়।
কথা যদি না কও তুমি থাকতে পারি না।
কত কলাম ফোন কিনা দাও তা তো দিলা না।
দরকার হইলে কামলা দিয়া মোবাইল কিনমু আজ।
মোবাইল যদি কিনো তাহলে কিনো একটা টাচ।